নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরে আজকে আমি ঝিঙের একটা অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে আপনাদের দেখাবো ঝিঙে ভাপা। বন্ধুরা, প্রথমে আমি এখানে বড় সাইজের দুটো ঝিঙে কেটে নিয়েছি, বড় মানে ওই মিডিয়াম সাইজে। এইভাবে খোলা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এইবারে এই একটা ঝিঙেকে এইভাবে ভাবে কেটে নিয়েছি। এবার আমি ঝিঙের গায়ে যাতে না জল থাকে তার জন্য আমি টিস্যু পেপার দিয়ে ঝিঙেগুলোকে একটু এইভাবে শুকনো করে মুছে নেব। আমি ঝিঙেটা তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম অনেকক্ষণ আগে, কিন্তু জলটা সেইভাবে ঝরেনি। এইভাবে প্রত্যেকটা ঝিঙেকে আমি টিস্যু পেপারের সাহায্যে একটু শুকিয়ে নেব। আপনারা কোনো পরিষ্কার কাপড়ের সাহায্যেও এইভাবে ঝিঙেগুলোকে শুকনো করে নিতে পারেন। আমি এখানে টিস্যু পেপার দিয়ে করলাম। এবার আমি মিক্সিং জারে বড় চামচে 1.5 চামচ পোস্ত নিয়েছি আর ছোট চামচে 2 চামচ কালো সর্ষে নিয়েছি। এই দুটোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, আমি এখানে সর্ষে আর পোস্তটাকে পেস্ট করে নিয়েছি। এবার আমি ঝিঙের মধ্যে পরিমাণ মতন হলুদের গুঁড়ো দেবো, বড় চামচের 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর এই পোস্ত আর সর্ষের পেস্টটা এর মধ্যে দিলাম। সামান্য পরিমাণ সর্ষের তেল দেবো। এবার আমি এগুলো সব একসাথে ভালো করে সর্ষে, পোস্ত, হলুদ, লঙ্কা, নুন ঝিঙের সঙ্গে মাখিয়ে নেব। এবার আমি এখানে একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি, সেই টিফিন বক্সের মধ্যে ঝিঙের টুকরোগুলো তুলে দেবো। ভালো করে পেস্টটা এর মধ্যে বক্সের মধ্যে আমি দিয়ে দেবো। এবার মিক্সির বাটি ধোয়া জলটাও আমি এতে দিয়ে দিলাম।
এখানে আর একটু জল আমি অ্যাড করলাম। আগে থেকে 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলো টিফিন বক্সের ওপর দিয়ে দিলাম। এবার আমি এখানে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার টিফিন বক্সের ঢাকাটা দিয়ে দেবো। এবার গ্যাসের মধ্যে আমি কড়াইতে জল দিয়ে এখানে একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি টিফিন বক্সটা বসিয়ে দেবো। এখানে আর একটু জল লাগবে, যাতে টিফিন বক্সটা জলের মধ্যে না ডুবে যায়। আপনারা তো ঝিঙের অনেক রকমের রেসিপি খেয়েছেন, এটা একবার বানিয়ে খাবেন। নিরামিষ দিনে তো খাওয়া যেতেই পারে। এবার আমি এর উপরে একটা ঢাকা দিয়ে দেবো। 20 মিনিট পর আবার আমি ফিরে আসছি। বন্ধুরা, 20 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। টিফিন বক্সটা আমি গরম জল থেকে তুলে নিয়েছি, কিন্তু এখন তো গরম, টিফিন বক্সটা খোলা যাবে না, একটু ঠান্ডা হওয়ার তারপরে আমি টিফিন বক্সটা খুলে আপনাদের দেখাবো। টিফিন বক্সটা আমি একটা ছুরির সাহায্যে খুলে নিয়েছি, আর দেখুন ঝিঙেগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার মতন করে একবার ঝিঙে ভাপা বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।